নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে কেতু। আঠারোই মে'র পর আঠারোই মে'র পর কেতু সিংহে অবস্থান করবে। এই সিংহে অবস্থানকালীন কেতু কি ফল দেবে তাই নিয়ে আমি আজকে আলোচনা করছি। বিভিন্ন রাশির ফলাফল, দ্বাদশ রাশি নিয়েই আমি মোটামুটি আলোচনা করব। কেতু শতু স্বক্ষেত্র হচ্ছে বৃশ্চিক রাশি, বৃষ নয় কিন্তু বৃশ্চিক রাশি। কেতুর স্বক্ষেত্র হচ্ছে বৃশ্চিক রাশি। কেতুর উচ্চক্ষেত্র হচ্ছে বৃশ্চিক রাশি, উচ্চক্ষেত্র বৃশ্চিক রাশি। আর ত্রিকোণ ক্ষেত্র হচ্ছে কন্যা। আর কর্কট রাশি হচ্ছে শত্রুক্ষেত্র, মকর রাশি হচ্ছে মিত্রক্ষেত্র। বৃশ্চিক রাশিতে কেতু উচ্চ হয়, উচ্চস্থ হয়। আঠারো তারিখের পর কেতুর যে অবস্থান সেই নিয়ে বিভিন্ন রাশির বিভিন্ন রাশির বিভিন্ন ফলাফল, বিভিন্ন রাশির ফলাফল নিয়ে আমি আলোচনা করব। কেতু সিংহে অবস্থান করবে, তা আমি সিংহ রাশি নিয়েই প্রথমে শুরু করি। তাহলে কেতু যদি রাশিতে অবস্থান করে ভালো ফল কিন্তু পাওয়া যাবে না। সিংহ রাশি কেতুর থেকে খুব একটা ভালো ফল পাবে না। কিন্তু জন্মক্ষেত্রে যদি কেতু তৃতীয়, ষষ্ঠ এবং একাদশে অবস্থান করে তাহলে কিছুটা হয়তো ভালো ফল পাবে, কিন্তু খুব একটা ভালো ফল কেতু কিন্তু দেবে না। বিভিন্ন রোগ ভোগ হতে পারে, এই কেতু বিভিন্ন রোগ ভোগ ঘটিয়ে দেবে। দাম্পত্য সুখের হানি করবে, দাম্পত্য সুখের কিন্তু হানি করবে এই কেতু। সিংহ রাশি আপনারা লগ্নও ধরতে পারেন, ভালো ফল কিন্তু কেতুর থেকে সিংহ রাশি লগ্নের মানুষেরা পাবে না, জাতক জাতিকারা পাবে না। কর্কট, কর্কটের দ্বিতীয় কেতু অবস্থান করবে, কর্কটও কিন্তু খুব একটা ভালো ফল পাবে না।
ধননাশের যোগ রয়েছে, কিন্তু কেতু ধননাশ করবে। কিন্তু জন্মচার্ট বা জন্মছক, সেখানে যদি কেতু একটা ভালো জায়গায় থাকে, তৃতীয়, ষষ্ঠ এবং একাদশে থাকে, তাহলে কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, ধননাশ কিন্তু অতটা হবে না। কিন্তু ধননাশের যোগ সৃষ্টি করে এই কেতু। কেতুর এই যে ধননাশের যোগ, কেতু খারাপ ফল দেবে, এত চিন্তা করা যাবে না। অত বেশি চিন্তা না করে আপনারা কিন্তু ঈশ্বর সাধনা করতে পারেন, সদ্গুরুর পরামর্শে চলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের শুভ ফল প্রাপ্তই হবে, অতটা অশুভ ফল কিন্তু ঘটবে না, হ্রাস হবে মোট কথা। কিন্তু গ্রহ যেটা করে সেটা করবেই, আপনাদের নিজেদের কর্মের উপরে অনেক কিছু নির্ভর করবে। এছাড়া আপনাদের যদি ঈশ্বর সাধনা করেন তাহলে প্রারব্ধ ফল অনেকটা কমবে। প্রারব্ধ ফল, এই প্রারব্ধ ফল কমার জন্য কেতুর কিন্তু খারাপ ফলও অনেকটা হ্রাস হবে। কেতু কিন্তু মোক্ষ লাভেরও সহায়ক। কেতু দ্বাদশে থাকলে মোক্ষ লাভ হয়। এই কেতু যদি তৃতীয় মানে অবস্থান করে তাহলে জন্ম জন্মকালীন যদি ছকে বা ন্যাটাল চার্টে যদি কেতু তৃতীয় অবস্থান করে তাহলে কিন্তু ভালো ফল আপনারা পাবেন। তবে গোচর অনুযায়ী কিছুটা তো যদি গোচর যদি শুভ না হয় তাহলে কিছুটা কিন্তু অশুভ ফল আপনারা পাবেনই পাবেন। মিথুন কি ফল পাবে? মিথুন মিথুনের মিথুন রাশি এবং লগ্নের কিন্তু তৃতীয় কেতু। মিথুন রাশি এবং লগ্ন কেতুর থেকে কিন্তু খারাপ ফল পাবে না যদি নেটাল চার্টে ভালো অবস্থায় থাকে। কেতু কিন্তু মিথুন রাশিকে ভালো ফলই দেবে, ধনবান করবে, তবে হাতের রোগ হতে পারে। তবে কেতু তৃতীয় কোনো সময় কি করে, ধনহীনও করে, ধনহীনও করে দেয়, কিন্তু কখনো কখনো হয়। আবার কিন্তু ধনের প্রচুর ধনও এনে দেয়, অর্থাৎ অর্থ, প্রচুর অর্থ সম্পদ এনে দেয় কেতু।
বৃষ রাশির চতুর্থে কিন্তু কেতু রয়েছে। বৃষ রাশি চতুর্থে কেতু, এই কেতু কিন্তু খুব ভালো ফল দেবে না। গৃহসুখের হানি ঘটাবে, মাতৃসুখের হানি ঘটাবে, বন্ধু সুখের হানি ঘটাবে। তবে মীন আর ধনু রাশি, মীন এবং ধনু রাশি, মীন রাশি এবং ধনু রাশি কেতু খারাপ ফল দেবে না। মীন রাশির ষষ্ঠে কেতু আছে, ফলে মীন রাশি কিন্তু ভালো ফল পাবে। মেষ রাশির কিন্তু পঞ্চমে কেতু আছে, ভালো ফল দেবে না, বিভিন্ন রোগ ভোগ করবে, পেটের রোগের সৃষ্টি করবে এই পঞ্চমে কেতু। সন্তান সুখের কিন্তু হানি ঘটাবে। ষষ্ঠে মানে মিনের কথা তো বললাম, তবে মিনের কিন্তু ডাস্ট অ্যালার্জি হওয়ার সম্ভাবনা আছে। মামার বাড়ির সঙ্গে কিন্তু অশান্তি হতে পারে হঠাৎ করে, যতদিন কেতু এই সিংহে অবস্থান করবে। মিনকে কিন্তু ধনবান করবে এবং রোগহীন করবে, রোগহীন করবে এই কেতু মিনকে। আমি এবার কুম্ভের কথা বলি। কুম্ভের কিন্তু সপ্তমে কেতু আছে। বিবাহ, যাদের বিবাহ হয়নি তাদের কিন্তু বিবাহে বাধা সৃষ্টি হতে পারে, একটু অলস করে দেবে। ভ্রমণপ্রিয় এরা, কিন্তু ভ্রমণেও মানে বাধা সৃষ্টি করতে পারে। মানে রো মানে মানে পত্নীর বিষয়ে কিন্তু এরা তদৃশ্য সুখী হয় না, তার স্ত্রীর শরীর খারাপও হতে পারে। মানে এই যাদের হচ্ছে কুম্ভ, যাদের কুম্ভ রাশি তাদের সপ্তমে কেতু আছে। যতদিন এই কেতু এখানে অবস্থান করবে সাংসারিক অশান্তি হওয়ার যোগ দেখা যাচ্ছে। মকর রাশির অষ্টমে কেতু, এই অষ্টমে কেতু কিন্তু অর্থলাভ ঘটায়, তবে রোগ ভোগে রোগ ভোগ হতে পারে। হঠাৎ করে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা, কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা, গাড়ির থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই অষ্টমে কেতু থাকলে হয়। এই পতনজনিত আঘাতটা কিন্তু বেশ ভালোই হয়, চোট আঘাত লাগতে পারে, হঠাৎ করে কোমরে টোমরে লেগে যেতে পারে, সাবধান কিন্তু। অর্শ, অন্ডকোষ বৃদ্ধি এই সমস্ত রোগ হওয়ার সম্ভাবনা থাকে।
ধনুরাশির নবমে কেতু অতটা খারাপ ফল দেবে না ধনুরাশিকে। কেতু নবমে যে মানে ভাগ্যহীন করে সেটা অতটা করবে না, কারণ যোগ অনুযায়ী দেখা যাচ্ছে ধনুর নবমে কেতু আছে। এরা খুব সুন্দর কথা বলতে পার, কথা বলে। সন্তানের দিক থেকে কিন্তু দুঃখ পেতে পারে এই ধনুরাশির মানুষেরা। এরা বিক্রমী হয়, দাতা হয়, পুণ্য কর্ম করবে এরা। মোট কথা ধনুকে খারাপ ফল দেবে না, কিন্তু বৃশ্চিককে কেতু কিন্তু খুব ভালো ফল দেবে। বৃশ্চিককে কেতু খুব ভালো ফল দেবে। এদের কর্মভাগ্য বিষয়ে শুভ হবে, ব্যবসা ভালো ফল পাবে, কর্মের দিক থেকে ভালো ফল পাবে। যদি কেতু ন্যাটাল চার্টে ভালো অবস্থায় থাকে কিন্তু ব্যবসা বাণিজ্য কর্ম সমস্ত দিক থেকে ভালো ফল পাবে এই বৃশ্চিক রাশি লগ্নের মানুষেরা। দশমে কেতু ভালো ফল দেবে। তুলা রাশি লগ্নের মানুষেরাও কেতুর থেকে ভালো ফল পাবেন। পড়াশোনায় বাধা সৃষ্টি হবে না, বেশ ভালোভাবে পড়াশোনা, যারা পড়াশোনা করছে, বিদ্যা অর্জন করছে তাদের শুভ। যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের শুভ, আয় উন্নতি ভালো হবে, ধনবান হবে, সৎকর্মশীল মানে সৎকর্ম করবে, কিন্তু সন্তানের দিক থেকে কিন্তু এরা সুখী হবে না। একাদশ স্থান, একাদশ স্থানে কিন্তু কেতু অবস্থান করছে এই তুলা রাশি লগ্নের। আয় উন্নতি কিন্তু ভালো হবে, সন্তান বিষয়ে কিন্তু শান্তি পাবে না, যথেষ্ট অর্থ ইনকাম হবে। এরা যারা পড়াশোনা করছে তাদের কিন্তু ভালো পড়াশোনা হবে। দ্বাদশে অবস্থান করছে কন্যার এই কেতু, খুব একটা ভালো ফল কিন্তু পাওয়া যাবে না। এরা এদের কিন্তু গুহ্য রোগ হতে পারে, চোখের রোগ হতে পারে। যদি শুভ অবস্থায় থাকে মোক্ষ লাভ হতে পারে। দুর্বল অশুভ যদি অশুভ হয় তাহলে চরিত্র ভ্রষ্ট হয়, আর সঞ্চিত অর্থ সম্পদ এদের কিন্তু বিনষ্ট হওয়ার যোগ দেখা যাচ্ছে। দ্বাদশে কেতু কিন্তু এগুলো করে থাকে।
এই কেতু যদি রবি, চন্দ্র, মঙ্গল এদের সঙ্গে থাকে খুব একটা খারাপ ফল পাবে না, কিন্তু শুক্র শনির সঙ্গে থাকলে কিন্তু খুব খারাপ ফল। কেতু যদি শুভ হয় কি কি হবে? অর্থপ্রাপ্তি হবে, ভাগ্যবৃদ্ধি হবে, শত্রু নাশ হবে, শত্রু নাশ হবে কেতু শুভ অবস্থায় থাকলে। কেতু যদি শুভ অবস্থায় থাকে শত্রুতা করে কেউ কিছু করতে পারবে না। আমি শেষের দিকে কয়েকটি কথা বলি। এই কেতু খারাপ আছে, খারাপ আছে, কেতু ভালো নেই, এইসব নিয়ে অত চিন্তা ভাবনা না করে আপনারা ঈশ্বর সাধন করুন, সৎ পথে থাকুন, সৎগুরুর শরণাপন্ন হন, দেখবেন আপনাদের ভালো হবে। আপনারা কেতুর থেকে বিষময় ফল অতটা পাবেন না। শুধু গ্রহের গ্রহ খারাপ ফল দেবে এই চিন্তা ভাবনা করলে হবে না, নিজেকেও সঠিকভাবে পরিচালিত করতে হবে, তাহলেই গ্রহ থেকে অতটা অশুভ ফল পাওয়া যাবে না। গ্রহের গোচর হয়, গ্রহ কিন্তু বারোটা রাশিতেই বারোটা রাশিতেই কিন্তু পরিভ্রমণ করে। ফলে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রেই আমার মতে কারোর সবসময় খারাপ ফল যায় না, খারাপ ফল যেতে পারে না। সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ আসে। কেতুরও প্রতিকার বিধান করা যায়। আমি শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করে থাকি এবং কেতুর জন্য পাথরও দেয়া যেতে পারে, ক্যাটসাই কেতুর পাথর। আপনারা যোগাযোগ করতে পারেন, আমার কাছ থেকে প্রতিকার বিধান করতে পারেন। তাই আমি বলবো কেতুর অত চিন্তা ভাবনা না করে, কেতু খারাপ ফল দেবে, কি করে চলবো, কি সর্বনাশ জানি আমাদের কেতু করবে, এইসব চিন্তা ভাবনা করা যাবে না। সুস্থ সুন্দর পথে চলুন এবং দুর্বল কেতুর, অশুভ কেতুর প্রতিকার বিধান করুন। আমার এই ভিডিও আর দীর্ঘায়িত করে তো লাভ নেই, মোটামুটি আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, বেল আইকন সিলেকশন করুন, অল অপশান সিলেকশন করুন। আপনারা আমার সঙ্গে থাকুন, আমার এই ভিডিওগুলো আপনারা দেখুন, আশা করি আপনাদের উপকারে লাগবে। আমি চেষ্টা করি আমি আমার সামর্থ্যর মধ্যে যতটা আপনাদের সামনে তুলে ধরার। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমার গুরু রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।